সমবায় কাকে বলে? দুটি পদার্থের মধ্যে যে নিত্য ও অবিচ্ছেদ্য সম্পর্ক বর্তমান, সেই সম্পর্ককে সমবায় সম্বন্ধ বলা হয়, অর্থাৎ যে সম্পর্কটা হচ্ছে চিরস্থায়ী। অযুত সিদ্ধ ও যুত সিদ্ধ বলতে কি বোঝায়? দুটি পদার্থের মধ্যে একটিকে অন্যটি থেকে যদি বিচ্ছিন্ন না করা যায় তাহলে তাকে বলা হয় অযুত সিদ্ধ। আর যদি তাদেরকে পৃথক করা যায়, একটি থেকে অন্যটিকে যদি আমরা পৃথক করতে পারি তাহলে সেটা হচ্ছে যুতসিদ্ধ। অভাব মানে কি? যার অস্তিত্ব নেই তাই হচ্ছে অভাব। অভাব প্রধানত কয় প্রকার? দুই প্রকার, সংসর্গাভাব এবং অনন্যা ভাব। এখানে ভয়ে একটা আকার দিয়ে নেবে। সংসর্গাভাব আবার কয় প্রকার? তিন প্রকার, প্রাগভাব, ধ্বংসাভাব এবং অত্যন্তা ভাব। প্রভাকর মীমাংসকদের মতে অভাব কি স্বতন্ত্র পদার্থ? না। পরমাণু কি? পরমাণু হল অবিভাজ্য সূক্ষ্মতম অতি ক্ষুদ্র জড় কণা। দনুক ও ত্রনুক কি? দুটি পরমাণুর মিলনে যে দ্রব্য সৃষ্টি হয় তাকে বলা হয় দনুক, আর তিনটি দনুক মিলিত হলে ত্রনুক সৃষ্টি হয়। বৈশেষিক দর্শনের কয়েকটি গ্রন্থের নাম লেখো। বিশ্বনাথের ভাষা পরিচ্ছেদ, শিবাদিত্যের সপ্তপদার্থী, লৌগাক্ষী ভাস্করের তর্ক কৌমুদী। বৈশেষিকগণ সৃষ্টিকে ও প্রলয়কে কিভাবে বর্ণনা করেছেন? বৈশেষিকগণ সৃষ্টিকে ঈশ্বরের দিন বলেছেন এবং প্রলয়কে ঈশ্বরের রাত বলে বর্ণনা করেছেন। বৈশেষিকগণ কয়টি প্রমাণ স্বীকার করেন? দুটি, প্রত্যক্ষ এবং অনুমান। বৈশেষিক মতে ব্যাপকতম জাতি কি? সেটা হচ্ছে পরাজাতি। বৈশেষিক মতে ভাব পদার্থ কয়টি? ভাব পদার্থ হচ্ছে ছয়টি। বৈশেষিক দর্শনে কোন বিকল্পটি কর্মরূপে স্বীকৃত নয়? প্রজ্বলন। তো তোমরা যদি এই অভাব কি, অভাবের ভাগগুলো কি কি বা আরও কিছু যদি তোমরা সব কিছু ভালোভাবে জানতে চাও তাহলে আমার যেখানে আমি বড় বড় প্রশ্নোত্তরগুলো দেব সেখান থেকে তোমরা জেনে নিও। আজ এখানেই শেষ করছি।